আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এই মুহূর্তে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছি। থাম্বনেল এবং ক্যাপশন দেখেই বুঝতে পেরেছেন গ্রাম বাংলার সকালের সৌন্দর্য নিয়ে আপনাদের সাথে আমি পাবেল উপস্থিত হয়েছি। কে কেমন আছেন জানাবেন কমেন্টে, এবং আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা জানাবেন। দেখেন, সকালবেলা একটা গ্রামের চমৎকার একটা সৌন্দর্য আপনারা পাবেন। আমি কিন্তু আমাদের বাড়ির ছাদে এই মুহূর্তে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছি। এখানে আজকে আপনাদেরকে আমি কয়েকটা জিনিস দেখাবো। হয়তো আমার ক্যামেরাতে কিছু শব্দ শুনতে পাচ্ছেন, ঘটঘট শব্দ। আমার একটু নেটের সমস্যা করতেছে, দারুণ। এই মুহূর্তে আমি আমার বাড়ির ছাদ থেকে আপনাদেরকে সকালের সৌন্দর্য দেখাচ্ছি। এই দেখেন সূর্য উঠছে, সূর্যটা কিন্তু আস্তে আস্তে একটু বড় হচ্ছে এবং সেটা উপরের দিকে উঠেছে বেলা গড়ার সাথে সাথে, সময়ের সাথে সাথে। আমাদের ছাদে আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন এখানে আমরা হচ্ছে শুটকি মাছ, পুঁটি মাছের শুটকি বানিয়ে দিয়েছি। এই দেখেন এখানে পুঁটি মাছ আছে, পুঁটি মাছের শুটকি কিন্তু দারুণ। এগুলো দিয়ে আমরা রংপুরের ঐতিহ্যবাহী যে খাবার শীতল, সেটা তৈরি করব। এই জন্য আমরা পুঁটি মাছ কিনে নিয়ে এসে শুটকি বানাইতে দিয়েছি। দেখেন শুটকি মাছ সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান, কিভাবে শুটকি মাছ করে তা নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে একটা শর্ট ভিডিওতে একটা ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা কিন্তু জানতে পারবেন। দেখেন কি চমৎকার এই বাড়ির ছাদে আমরা এখানে শুটকি মাছ দিয়েছি। এদিকে আমার বাড়ির মধ্যে যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলোকে কিন্তু এই সূর্যের আলো, সকালের যে ভিটামিন ডি পাওয়ার জন্য কিন্তু ওদেরকে ছাদে তুলেছি। ওরা এখানে ঘাস খাচ্ছে, প্লাস সূর্যের আলো উপভোগ করতেছে। সাথে সাথে আমি সূর্যের আলো ছাগলের জন্য কতটা উপকারী, মানুষের জন্য কতটা উপকারী তা নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি, আপনারা দেখতে পারেন। এই দেখেন এখানে একটা পাখি ছিল, তারের মধ্যে চলে গেছে।
এইদিকে আমাদের বাড়ির ছাদে আরও কি কি লাগিয়েছি দেখেন। এখানে হচ্ছে লাউ গাছ, কি চমৎকারভাবে লাউ গাছের পাতা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু এবং খুবই ভালো লাগে। লাউ গাছ দেখলে আমার ভীষণ ভালো লাগে। এ দেখেন, এখানে লাউ গাছ তুলিয়েছি আমাদের বাড়ির ছাদে। এখানে আমাদের খাসিটা কি করতেছে, এখানে জাম্বুরা পাতা ছিঁড়ে খাচ্ছে। ও কিন্তু ওর খুবই পছন্দের এই খাবারটা, এই যে জাম্বুরা এখানে যেটাকে বলে। আর এখানে দেখেন আমাদের হচ্ছে কালাই গাছ থেকে শুরু করে আঙ্গুর ফলের গাছ সব কিছুই আছে। তো প্রিয় দর্শক, সকালে এই ছিল আমার লাইভ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।